শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে আর তোমাদের সঙ্গে ভিডিওটা মনে হয় শেষ করে উঠতে পারিনি, কারণ এত ক্লান্ত লাগছিলো। আসলে আজকে তো আমাদের আট তরকারি খাই, তো আট রকমের বেশি, মানে আট রকম তরকারিতেই পাঁচন না কী বলে রান্না করতে হয়। আর ওগুলো রাত্রিবেলা কুটে রেখেছি বসে বসে, কারণ সকালবেলা ওগুলোই আর ইচ্ছা করে না, এত অন্য কাজ থাকে, হ্যাঁ দেরি হয়ে যাবে, ওই জন্য মানে ওই তরকারি কুটতে, তারপর আরও এমনি এক্সট্রা আলু টালু সব কুটতে, আবার তোমাদের দাদাভাই সকালে খেয়ে যাবে, সেটা এত মানে কোমর পুরো ব্যথা হয়ে গেছিলো আমার। তারপরে এমনিতেই তো মানে উপোস করে আছি সারাদিন, তারপরে আমি রাত্রিবেলা ওই তোমাদের দাদাভাই, আমি বললাম তুমি তুমি এত মিষ্টি নিয়ে এসছো কী করতে, এই রসের মিষ্টি আমি এমনিই খাই না, আমার জন্য কালাকাঁদও নিয়ে এসছে, মিষ্টি দইও নিয়ে এসছে। মিষ্টি দই দু চামচ মুখে দিয়েছি আর একটা কালাকাঁদ মুখে দিয়েছি, বাস আমি পুরো মানে একদম কাহিল হয়ে গেছি। মানে যতক্ষণ আমি দেখলাম খাইনি আমি কিন্তু কাজ কন্টিনিউ মানে কাজ করে গেছি, কিন্তু যেই খেয়েছি ব্যাস আর পাচ্ছি না, সোজা গিয়ে একদম শুয়ে পড়েছি। ঘুম আসছে না কিন্তু মানে শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। যাই তবে ঘুম ঘুমোলাম, তার ঠিক পাঁচটা কুড়ি বাজে আমার ঘুমটা ভেঙে গেছে। আমি বললাম পাঁচটা কুড়ি, মানে পাঁচটা কুড়ি কি তার আগেই ভেঙে গেছে, পাঁচটা বাজে তখন। আমি বললাম বাবা হ্যাঁ এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, সাড়ে পাঁচটায় তো ভাঙবে। যাই হোক তারপর উঠে টুঠে আবার শুয়ে আছি যে সাড়ে পাঁচটা বাজে তবে উঠবো, তা পাঁচটা পঁচিশে মানে উঠে গেছি। উঠে উঠে ফুল টুল, এখন তো অল্প ফুল টুল থেকে ফুল টুল তুললাম, সব তুলে টুলে ঠাকুর ঘরটার মুছে তারপর ই করলাম, কিচেনে চলে আসলাম, একটু চা করলাম, আগে লিকার চা একটু খেয়ে ঠেয়ে তারপরে আমাদের আজকে আবার নিয়ম সকালবেলা একটুখানি নিম পাতা মুখে দিতে হয়, আট ভাজা করতে হয়, আট তরকারি আট ভাজা। তা আমার যতদিন শ্বশুরমশাই এসেছিলেন ওটা উনি খুব ভালোবাসতেন খেতে, ওই হাফ মুড়ি মতো হয় না, সেটা একটা মুড়ি কিনতে পাওয়া যায় ওইখানে একটা দোকানে। আর তারপরে ছোলা বাদাম ওই শিমের দানা সব অনেক কিছু দিয়ে টিয়ে করে, খেতে এমনি ভালো লাগে ওগুলো, মানে মিক্সিং করে, মানে মা আনতো ওই বাদামগুলো, আমরা তো বেছে বেছে বাদামগুলো খেয়ে নিতাম, আর মাঝে মাঝে একটু খেতে আসতেন, আমার শ্বশুরমশাই খুব ভালোবাসতেন এটা। তা বাবা মারা যাওয়ার পর থেকে আর তুলে দিয়েছে, আর বন্ধ করে ওসব হয়ে গেছে। ওই সকালবেলা আমরা একটু ওই ই মুড়ি টাইপের একটুখানি খেয়ে নিই, দুই একটা দানা মুখে দিই আর একটু নিম পাতা মুখে কাটতে হয় সকালবেলা, তিনজনই তাই করলাম। আর রান্নাবান্না তো আছে, আজকেও তো নয়, তোমার দাদাভাই বলছে আজকেও নিরামিষ, আমি হ্যাঁ না কিছু করার নেই, আজকে সংক্রান্তি তো আজকে খেতে হবে নিরামিষ। দেখো আমার এই পেতলের ফুলের সাজিটা না এত ধার, ওটা আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, আর যতবার মাছ দিয়ে ঠিক এখানটা কেটে গেছে, মানে এত কাটবেই ওটা, তো ওটা চেঞ্জ করতে গেলে ওটা দিলে কিছুই পাবো না। আমি তাই বলছিলাম আজকে সকালে তোমার দাদাকে, আমার দিদির আছে বেশ সাইডগুলো বেশ মোড়া ধরনের, ওটা ভালো, এটা ধার মতো না একদম মানে পিছন প্রচণ্ড হাত কেটে যায়। এই যে এখন একটু চা নিয়ে বসতে, চাটা দাও জানো এইটুখানি হয়ে গেছে, হয়তো ঠান্ডাই হয়ে গেল। আজকে একটু বেশি চায়ের দরকার ছিল, মাথাটা ভার হয়ে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে মটর ডাল। আজকে একদম নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে আজকে আমাদের একটা পাচন রান্না হয়, ওখানে Tetor dal হবে, Tetor dal পাচন এরকম সব রান্না হবে আজকে। হ্যাঁ, তবে কিন্তু ভালোই হয়েছে জানো তো নিরামিষ। এই যে পাচনটা করছি দেখো, কড়াতে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আর একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে যে সমস্ত মানে আট রকম সবজি দিয়ে রান্না করতে হয়, তার মধ্যে একটু তেতো দিতে হবে, একটু টক দিতে হবে, একটু এঁচোড় দিতে হবে। তো এটা আট রকম না, এখানে মানে এগারো বারো রকম হয়ে গেছে সবজি। আমি একটু বড়িও ভেজে নিয়েছি, ছোটো ছোটো মটর ডালের বড়ি, আর ছোলাও দিয়ে দেবো। ছোলায় যে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো ছোলাও দিয়ে দিলাম। সমস্ত রকম সবজি আছে তোমার, আলু, বেগুন, ঝিঙে, পটল, সজনের ডাঁটা, বরবটি, তারপরে একটু এঁচোড়, তা তোমার আর মানে ওই একটু করলা দিতে হয়েছে, একটু আম দিতে হয়েছে, সব দিয়ে টিয়ে আলু মানে আরও দু একটা কী যেন ছিল সব দিয়ে দিয়েছি। সব দিয়ে এটা করছি, ভালো করে ভেজে নিয়েছি সবজিগুলো। ভেজে এবার দেখলেই তো গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু সামান্য দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু মিষ্টি তো দিতেই হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, ভেজানো ছোলাও দিয়েছি। জানো তো এই তরকারিটা খেতে এত ভালো হয়েছিল, তোমাদেরকে কি বলবো, মানে এটা না অন্য দিন রান্না করলে আমার মনে হয় এত ভালো হয় না। এটা মানে একটা বলে না একটা উপলক্ষে রান্না করলে মানে খুব ভালো হয়, সত্যি ভীষণ ভালো হয়েছিল তরকারিটা। তারপরে দেখো এবার Tetor dal করবো। মটর ডাল তো দেখলে সজনে ডাঁটা দিয়েছিলাম ভেতরে, সেদ্ধ করে রেখে দিয়েছি, নুন আর হলুদ দেওয়া আছে ওর মধ্যে বাটির মধ্যে। আর এই যে করলাগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে এর মধ্যে কী সম্বার দেবো বলো তো, একটু অল্প একটু পাঁচ ফোড়ন দিয়েছি, সর্ষে আর একটু আদা গ্রেট করে আদা একটু দিয়ে দিয়েছি। দিয়ে ওই করলাটা ভাজা হয়েছে, তারপরে সাইড করে সরিয়ে ওটা দিয়ে ওটাও ভেজে নিলাম একসঙ্গে। এবার দিয়ে দিলাম ডালটা ঢেলে। এই ডালটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, এর মধ্যে লাউ ছোটো ছোটো করে কেটেও দেওয়া যায়, আমার কাছে লাউ ছিল না, বা ডাঁটা আর করলা দিয়েছিলাম। ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে জানো তো, মুগ ডাল দিয়েও করা যায়, মটর ডাল দিয়েও করা যায়, Tetor dal বলে এটাকে। আর আজকের দিনে এটা খায়। তারপরে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, মাঝখানে একবার খুলে বড়িটা দিয়ে দিয়েছিলাম। দেখো পুরো তরকারি একদম শুকনো শুকনো তরকারি আমার রেডি। ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা বলেছি তোমাদের ভীষণ ভালো ধনে পাতাটা এনেছে, ছোটো ছোটো এখন না এই ছোটো ছোটো ধনে পাতাগুলো পাওয়া যাচ্ছে এখন, খুব ভালো, খুব সুন্দর স্মেল, মানে ওই বড়োগুলোর উৎপাতটা চলে গেছে শাকের মতো যেগুলো। তারপরে দেখো চাটনিও বসিয়ে দিচ্ছি, টকও খেতে হয় আজকে। মানে আজকে হচ্ছে সমস্ত এই নিরামিষ রান্না। একটু কিশমিশ দিয়ে দিলাম, ফোড়নে তো পাঁচ ফোড়ন দিয়ে আমের চাটনিটা বসিয়েছি, সর্ষেও দেওয়া যায়, পাঁচ ফোড়নও দেওয়া যায়, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো চাটনিও আমার পুরো রেডি হয়ে গেছে। আবার কিছুক্ষণ একটু বসে থেকে আবার ভাবলাম কি যে না একটু পনিরের, পনির তো আনা হয়েছে, পনিরের তরকারিটাও করে ফেলি, আর বসে লাভ নেই। ভেবেছিলাম রাতে পনিরটা করবো, এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, তাহলে না রাতে আর ঝামেলা রাখবো না। এই যে পনিরগুলোকে দেখো সুন্দর করে সাদা তেলে, আমি পনির সাদা তেলেই করি, ভেজে অল্প হালকা ভেজে নিলাম। পনির তো বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যায়। কড়াতে ফোড়ন ফোড়নে দিয়েছিলাম তোমার দারচিনি, সাদা জিরে আর তেজপাতা দিয়ে এবার আলুগুলো করে নিয়েছি, ভেজে নিচ্ছি ডুমো ডুমো করে আলু, একটু বেশি আলু দিয়ে হয়েছে, তার কারণটাও পরে বলছি, কারণ একটু রেখে দিলে কালকে মেয়ের সকাল সকাল পড়া আছে তো, ওকে একটু লুচি টুচি ভেজে দিলে খেয়ে বেরিয়ে যেতে পারবে। তারপরে দেখো মশলাটা তো দেখলে, আদা বাটা, জিরে, নুন, হলুদ, মটরশুঁটি, ক্যাপসিকাম, টমেটো দিইনি, টমেটো কেচাপ দিয়েছি। কেচাপে না রান্নাটা ভীষণ ভালো আসে হয় জানো তো। আর দু একটা চিনির দানা, আদা বাটা দিয়েছি একটু অল্প, দিয়ে যে সমস্ত মশলাটা একসঙ্গে দিয়ে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যত ভালো কষানো যাবে, ভাজা হবে, ততই রান্না টেস্ট হবে। তারপরে দেখো মানে আজকে নিরামিষ রান্না হয়েছে, কিন্তু খেতে এত ভালো লেগেছে, মানে আগের দিন তো খাইনি, কালকে উপোস ছিল, কিন্তু এই রান্নাগুলো সত্যি ভালো লেগেছে খেতে। তাই আমি দিদিকে এবার ফোনে বলছিলাম যে আজকে খাওয়াটা কিন্তু ভীষণ ভালো হয়েছে জানিস তো। এবার দেখো জল দিয়ে দিলাম, বাস আলুটা সেদ্ধ হয়ে যাবে, তারপর মাঝখানে একবার পনিরটা দিয়ে দেবো। এই যে আলু সেদ্ধ হয়ে গেছিলো দেখে নিয়েছি, মাঝখানে পনিরটা দিয়ে দিয়েছি। দেখো আমার পুরো পনিরের তরকারি আলু দিয়ে রেডি, আলু মটরশুঁটি ক্যাপসিকাম দিয়ে রেডি। এবার ঘি গরম মশলা যেটা দিতেই হবে, নিরামিষে বেশি টেস্ট আসে, দিয়ে দিলাম। বাস তোমরা দেখে বলো কীরকম হয়েছে রান্না। নিরামিষ রান্না হলে কী হবে জানো তো, নিরামিষ দিয়েও কিন্তু যদি ভালো হয় না, খেতে কিন্তু খারাপ লাগে না। যাক আমার আজকের মতো গরমের মধ্যে রান্নাবান্না শেষ। দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, এদিকে বেসিনও মোছা হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে সব, বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে। কী রোদের তেজ এখন বাবা। এই যে কাছাকাছি আছে, কালকে শাড়ি টাড়ি পরেছিলাম, ওগুলো সব কাচতে হবে, কেচে টেচে স্নান করে পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে নেমে একটু শুয়েছিলাম, কারণ আজকে তাড়াতাড়ি মোটামুটি পুজো হয়ে গেছে। আর রান্নাবান্না একটা আজকে সকাল সকালই বসিয়েছিলাম। দেখো ওই যে তোমাদের দাদাভাই আলু ভাজার প্যাকেট নিয়ে এসে সেই সেগুলো নিলাম। এই ঝিরি ঝিরি আলু ভাজা ভীষণ ভালো লাগে ডালের সাথে খেতে। আর সমস্ত নিরামিষ রান্না সাজিয়ে নিয়েছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে এখন তোমাদের সামনে, অবশ্য এই সময়টাই আমি আসি, একদম কটা বাজে এখন, ছটা চল্লিশ হয়েছে। এত গরম না আজকে, মানে ভালো আবার গরম পড়ে গেছে। ও কি গরম, কালকে রাত্রিবেলার দিকে ভোরের দিকে কিন্তু মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই যদিও মানে এসি ঠান্ডা লাগছিল এমনিতে না। তারপরে বন্ধ করে শুয়ে পড়েছি, এসি বন্ধ করে পাখা চালিয়ে শুয়ে পড়েছিলাম। আবার তো সকাল সকালে উঠে ঘুমটা ভেঙে গেছে। কিন্তু আজকে সকাল থেকে মারাত্মক গরম, এত রোদ উঠেছে। এই যে এখন সন্ধে টন্ধে দিলাম, ছাদে একটু হাঁটাহাঁটি করলাম, গরমে বেশিক্ষণ করতে পারিনি, ঘেমে যাচ্ছি বলে, কারণ গা ঠা ধুয়ে গেলাম, ঘেমেই গেলাম। গাছে একটু জল ঠল দিয়ে শুনে দিয়ে এই সোজা নেমে এক কাপ চা, সকালে তো তোমাদের দেখালাম তখন এইটুখানি হয়ে গেছিলো চাটা, এখন এইটুখানি, এখন ঠিকঠাক মাপে হয়েছে। দুটো বিস্কুটের চা এখন খাবো। আর তারপরে মিষ্টি এনেছে, কালকেই তো মিষ্টি নিয়ে এসেছিলো বললাম না, রসের মিষ্টি আমি কিচ্ছু মুখে দিই, সব রয়েছে, ওই মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে ভালোই হবে, মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে টিফিন দিয়ে দেবো। আমি নয় পরে খেয়ে নেবো একটা মিষ্টি, আমি মুড়ি খেয়ে নেবো।
আর ভাত আজকে নিরামিষ রান্নাগুলো জানো তো বন্ধুরা কি বলবো, মানে এত আজকে আমার দিদিকে আমি বলছি আজকে মাছ হলো মানে আমার ভালো লাগতো না, কিন্তু নিরামিষ রান্নাগুলো এত ভালো হয়েছিল প্রত্যেকটা রান্নার। ওই যে পাচন যে বলে তরকারিটা, ওটা এমনি দিনে কিন্তু অত ভালো হয় না, বলে না একটা উপলক্ষ মানে রান্না করলে খুব ভালো হয়েছিল আজকে প্রত্যেকটা রান্না আজকে ভালো হয়েছে, টক Tetor dal থেকে সব কিছু খুব ভালো। মেয়েও বলছে যে ভালো হয়েছে আজকে, আজকে মানে নিরামিষ মনেই হয়নি যে নিরামিষ খেয়েছি। যাক ঠিক খাওয়া দাওয়া ভালো হয়েছে। রাতে চাল টাল সব ধুয়ে ভাতটা রেডি করে রাখলাম, সব রান্না তো করাই আছে, শুধু গরম করে নিতে হবে, আর ভাজা টাজা কিছু করতে হবে না। রাতে মনে হচ্ছে ডাল আর লাগবে না, ওই ঝিরি ঝিরি আলু ভাজা আছে আর তরকারি পনিরের তো দু দু রকম তরকারি আছে, সব হয়েই যাবে। তাহলে এখন চাটা খাই, আবার তোমাদের সামনে পরে আসবো। বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। চুল বাঁধবো, চুলটা বাঁধা হয়নি আজকে, চুলটা বেঁধে তারপর শুয়ে পড়বো। কালকে সকাল সকালে মানে সানডে বলে তো ই নেই, সকালে আমার তো ঘুম ভেঙেই যায়, উঠেও যেতে হবে, কারণ মেয়ের পড়তে যাওয়া আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।